জেরুজালেমের পবিত্র আল-আকসা মসজিদকে ঘিরে ফের উত্তেজনা ছড়িয়ে পড়েছে গোটা মধ্যপ্রাচ্যে। Israel এবার প্রকাশ্যে দাবি করেছে, আলআকসা মসজিদ কমপ্লেক্স আসলে তাদের ঐতিহাসিক ধর্মীয় স্থান। অপরদিকে মুসলিম বিশ্ব এই দাবি প্রত্যাখ্যান করেছে। তাদের মতে আলআকসা মসজিদ মক্কা ও মদিনার পর ইসলামের তৃতীয় পবিত্রতম স্থান। এই বিপরীত দাবি আবারও জেরুজালেমকে পরিণত করেছে আন্তর্জাতিক উত্তেজনার কেন্দ্রবিন্দুতে। আন্তর্জাতিক সংবাদমাধ্যম MiddleEast I জানিয়েছে, ইসরায়েলি মন্ত্রী বেন গাভির সম্প্রতি এক অনুষ্ঠানে বলেন, আল-আকসা আমাদের ঐতিহাসিক ভূমি, এখানে ইহুদিদের প্রবেশ ও প্রার্থনার অধিকার রয়েছে। তার এই বক্তব্যের পর থেকেই মুসলিম বিশ্বে শুরু হয়েছে তীব্র প্রতিক্রিয়া। ইসলামিক ওয়াকফ বিভাগের কর্মকর্তারা বলেছেন, Israel এর এই মন্তব্য উস্কানোমূলক এবং ঐতিহাসিক সত্য বিকৃত করার স্পষ্ট চেষ্টা। তাদের মতে আলআকসা মসজিদ কমপ্লেক্স ইসলামের অবিচ্ছেদ্য ধর্মীয় ঐতিহ্য, যা কোনোভাবেই রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা যায় না। এদিকে সৌদি আরব সহ একাধিক আরব দেশ Israel এর অবস্থানের তীব্র নিন্দা জানিয়েছে। যদিও সৌদি আরব তাদের বিবৃতিতে সরাসরি বেন গাভিরের নাম উল্লেখ করেনি, তবুও তারা সতর্ক করে বলেছে, এই ধরনের মন্তব্য পবিত্র স্থানকে কেন্দ্র করে নতুন করে সংঘাতের জন্ম দিতে পারে, যা পুরো মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠতে পারে। ইতিহাস বলছে, সতেরোশো সাতানব্বই সালে অটোমান সাম্রাজ্যের আমলে আল আকসা মসজিদে অমুসলিমদের ধর্মীয় আচার বা প্রার্থনার ওপর আনুষ্ঠানিক নিষেধাজ্ঞা জারি করা হয়। পরে উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে Israel পূর্ব জেরুজালেম সহ আল আকসা প্রাঙ্গণ দখল করে নেয়। তবে জাতিসংঘ ও আন্তর্জাতিক আইন অনুযায়ী আল আকসা মসজিদের প্রশাসনিক দায়িত্ব আজও ইসলামিক ওয়াকফ কর্তৃপক্ষের হাতেই রয়েছে। এমনকি Israel ও বহুদিন ধরে এই ব্যবস্থাকে স্বীকৃতি দিয়ে এসেছে। কিন্তু সাম্প্রতিক এই মন্তব্যে নতুন করে আশঙ্কা তৈরি হয়েছে। আল আকসার পবিত্রতা কি আবারও রাজনীতির আগুনে পুড়ে যাবে? বিশ্লেষকরা বলছেন, এই উত্তেজনা যদি এখনই থামানো না যায়, তাহলে এর প্রভাব ছড়িয়ে পড়তে পারে গোটা মুসলিম বিশ্বে। এখন বিশ্বজুড়ে একটাই প্রশ্ন, পবিত্র আল আকসা কি রক্ষা পাবে, নাকি আবারও জেরুজালেম হবে সংঘাতের কেন্দ্রবিন্দু?